মেঘ চাপা পূর্ণিমা আর সারি সারি মুখ ঢাকা আলোয় শহরের নিষ্প্রদীপ রাত শ্রাবণ সমাচ্ছন্ন। আলো নিভল, রাত কাটল, পূর্ণিমা ছাড়ল, কিন্তু প্রভাতের কপালে আজ আর সূর্য উঠল না। মেঘাচ্ছন্ন শ্রাবণ, আকাশে সূর্য নেই, নেই রবির আলো। এমন দিনে শ্রাবণ ঘন গহন মোহে সকল মায়া মোহ ছিন্ন করে দুপুরে রবি চলে গেলেন অস্তাচলে। পৃথিবী অন্ধকার করে রবীন্দ্রনাথ চলে গেলেন অমৃতলোকে। অনেক দুঃখের মধ্যে সুখ রবীন্দ্রনাথ, হতাশার মধ্যে আশাতীত রবীন্দ্রনাথ। হৃদয় বিগ্রহ রবীন্দ্রনাথের হল বিসর্জন। একুশে শ্রাবণ দুপুরের পর থেকে কবির শারীরিক অবস্থার অবনতি হতে থাকে। সকলের মনে ভরা পূর্ণিমার আতঙ্ক, অনিদ্রার সঙ্গে সবাই অস্থির। আশঙ্কা, আতঙ্ক সত্যে পরিণত হল বাইশে শ্রাবণের দুপুরে। তিনি বিশ্বকবি, তিনি যাবেন সম্রাটের মতো, নিশার মতো নীরবে একাকী পথ চলা তাকে মানায় না। বন্ধনহীন গ্রন্থি দিয়ে বেঁধে দেওয়া হলো তার শেষ যাত্রা। Colootola Street, College Street, Cornwallis Street হয়ে পথিক যাবে নিমতলা মহাশ্মশানের পথে। চন্দন মালা বেনারসি জোড়ের সাজে চিরকালের বরের বেশে কবির নিথর দেহ তুলে দেওয়া হলো কুসুমকেতন বিজয় রথে। সেদিন রাস্তার মোড়ে মোড়ে অগণ্য জনতার ভিড়। অসুস্থ রবীন্দ্রনাথের জন্য আপামর জনতার আকুল প্রার্থনা ব্যর্থ হয়ে গেল। শোকের সমুদ্রে ভেসে চললেন রবীন্দ্রনাথ মহাপ্রস্থানের পথে। আগস্ট মাসে প্রত্যুষার বিষয় ভাবনায় রয়েছে এ দেশ এ দেশ আমার এ দেশ। বিষয়টিকে নিয়ে লিখে পাঠিয়েছেন যশোদানন্দ গোস্বামী, বলাগড়, বলাগড় মন্দিরতলা, হুগলি থেকে। লিখছেন, প্রিয় প্রত্যুষা, দেশপ্রেম দেশাত্মবোধ সততার জন্ম দেয়, এই ভাবনা নিয়েই বড় হয়েছি। দেশের জয়গান গেয়ে শুরু হতো পাঠশালার দিনগুলো। শিখেছি ভারতবর্ষ আমার দেশ, আমার গর্ব, আমার আবেগ। নানা ভাষা, নানা মত, নানা পরিধানের মিলনক্ষেত্র আমার জন্মভূমি। ধনধান্যে পুষ্পে ভরা এই বসুন্ধরার স্পর্শে অনুভূত হয় জন্মদাত্রী মাতৃক্রোড়ের আস্বাদন। পরাধীনতার গ্লানি ভুলে আজ আমরা এক স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্রের নাগরিক। আমার এদেশ আসলে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের দেশ, দার্শনিক ও দেশ বরেণ্য স্বামী বিবেকানন্দের দেশ, জাতির জনক মহাত্মা গান্ধীর দেশ, রাষ্ট্রনেতা নেতাজির দেশ। আমার স্বর্গাদপি গরীয়সী মায়ের কোলে জন্ম হয়েছে বিপ্লবী মাস্টারদা বিনয় বাদল দীনেশ ও মাতঙ্গিনী হাজরার মতো বীর সৈনিকেরা। সমগ্র ভারতবাসীকে সঙ্গে নিয়ে যাঁদের একনিষ্ঠ সংগ্রামের ফসল হল আমাদের স্বাধীনতা। সমগ্র বিশ্ববাসী যখন মহামারীর মৃত্যু ভয় কম্পিত, আমার দেশ তখন সকলকে আশ্বস্ত করে কালক্ষেপ না করে ভ্যাকসিন আবিষ্কার করে সকলের মৃত্যু ভয় দূর করে দেশবাসী গর্বিত হয়। এছাড়াও আমাদের আন্তর্জাতিক যোগ দিবসের সূচনার প্রস্তাবও তো বিশ্বে সমাদৃত হয়। প্রতি বছর একুশে জুন দিনটি মহাসমারোহে বিশ্ব যোগ দিবস হিসেবে পালিত হয়। এও তো কম গর্বের নয়। অনেক সাফল্যতা সত্ত্বেও আমরা দ্রুত আত্মনির্ভর ভারত গড়তে বদ্ধপরিকর। তাই শস্য শ্যামলা এদেশেই বারে বারে ফিরে আসতে চাই, জন্ম জন্মান্তরে সেই সাফল্যের অংশীদার হতে। কুশল কামনান্তে যশোদানন্দ গোস্বামী, বলাগড়, হুগলি। লিখছেন মমতা চক্রবর্তী, রায়কতপাড়া, জলপাইগুড়ি থেকে। সুপ্রভাত প্রত্যুষা। শুরু করছি এ মাসের বিষয় আমার ভাবনা। আগস্ট মাস স্বাধীনতার মাস। আমরা স্বাধীন হয়েছি আটাত্তর বছর, আর কিছুদিন পর উনআশিতে পা দেব স্বাধীনতার দিনটিতে। স্বাধীনতা সংগ্রামীদের জানাই বিনম্র শ্রদ্ধা। শুধু আমার দেশই নয়, এখানে জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেক জাতিরই একই বক্তব্য, এ দেশ এ দেশ আমার এ দেশ, এ দেশ সার্বভৌমত্বর দেশ। এখানে বিভিন্ন ধর্মাবলম্বী এবং সম্প্রদায় মানুষের বসবাস। এখানে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এ দেশেই জন্ম নিয়েছি, এ দেশের শিক্ষা বিস্তার করেছি, কত কবি, লেখক, সাহিত্যিক প্রমুখ তাদের সান্নিধ্য লাভ করেছি, তাদের সান্নিধ্যে কৃতকার্য হয়েছি। কত মহাপুরুষের জন্মভূমি, তাদের অভয় বাণী শুনে আপ্লুত হয়েছি। সারা দেশে কত দেবত্ব ভূমি এবং স্বাধীনতা সংগ্রামী বিপ্লবী ভাইদের রক্তে রাঙানো মাটি আজ পুণ্যভূমিতে পরিণত হয়েছে। আমার দেশে লাখো লাখো ছেলে তাদের জীবন উৎসর্গ করে আমাদের দেশকে স্বাধীন করেছে। আমাদের দেশের ঐক্য, সংহতি, সংস্কৃতি দেখে বড় হয়েছি। দেশের বিভিন্ন প্রান্তের পাহাড়, পর্বত, সমুদ্র, নদী, বন, উপবন, পশু পাখি, কীটপতঙ্গ, ভাস্কর্য, স্থাপত্য, চিত্রকলা, পুঁথিগত বিদ্যায় পড়ে জ্ঞান আহরণ করেছি। ক্ষুদিরাম, বিনয় বাদল, দীনেশ প্রমুখ দেশের জন্য প্রাণ বলিদান দিয়েছেন। রক্ত দিয়ে শস্য শ্যামলা জন্মভূমিকে তারা করেছে পুণ্যভূমি। মন্দির, মসজিদ, গির্জা প্রমুখ নিদর্শন আমরা দেখেছি।
আমাদের দেশে ফলে ফুলে বর্ণে গন্ধে রঙে নানা রঙের ছটায় অপূর্ব সুন্দরী দেশমাতা। এ দেশ এ দেশ আমার এ দেশ। দু হাজার পঁচিশের পনেরোই আগস্ট আলিঙ্গন করে আহ্বান জানাচ্ছি স্বাধীনতার দিনটিকে। তাই বলি, দেশমাতা তোমাকে উদ্দেশ্য করে বলি, তোমার এই আসন তলে মাটির পরে লুটিয়ে রব, তোমার চরণ ধুলায় ধুলায় ধূসর হব তোমার ওই আসন তলে। দেশমাতার বন্দনায় গেয়ে উঠি, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। নমস্কারান্তে মমতা চক্রবর্তী, জলপাইগুড়ি। লিখছেন সোমা মুখোপাধ্যায়, নিহারিকা ভবন, দুর্গাপুর এক, পশ্চিম বর্ধমান থেকে। বন্ধু প্রত্যুষা, মাতৃভূমি জন্মভূমিকে উদ্দেশ্য করে বলা কথাগুলি এই মাটিতেই জন্মেছি মা, জীবন মরণ তোমার চরণ, তোমার চরণ ধুলি দাও মা। ধরিত্রী মা আমাদের ধারণ করে রয়েছেন। আমরা এই মায়ের কোলে আঁচলের তলায় বড় হই, লালিত পালিত হই, কথা বলতে শিখি, চলতে হাঁটতে দৌড়তে শিখি, মাতৃভাষায় কথা বলি, হাসি ও কাঁদি, এই ভাষাতেই বাঁচি, আবার এই ভাষাতেই মরি। শস্য শ্যামলা অপরূপ রূপ বৈচিত্র্যে এই দেশ ভরপুর আমার ভারতবর্ষ। আমরা স্বাধীন ভারতের স্বাধীনতা মাথায় নিয়ে জন্মেছি, কিন্তু বিগত সুদীর্ঘ দু শতাব্দীর পরাধীনতার অবসানে ভারতে প্রবর্তিত হয়েছে বহু প্রত্যাশিত গণতান্ত্রিক রাষ্ট্র দর্শন। ভারতীয় গণতন্ত্র বিশ্বের সর্ববৃহৎ গণতন্ত্র। জনগণের সচেতন নাগরিকতাই তার ভিত্তি। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল ভারতবাসীর সাদর নিমন্ত্রণ, সমান প্রতিষ্ঠা, সমান অধিকার। দেশ মানে তো কেবল মাটির দেশ নয়, সে যে মানব চরিত্রের দেশ। এই বোধ প্রতিটি ভারতবাসীর হৃদয়ে জাগিয়ে তুলতে হবে। গোঁড়ামি ও কুসংস্কার ত্যাগ করে শিক্ষা বিস্তারের মাধ্যমে সাম্প্রদায়িকতা, প্রাদেশিকতা ইত্যাদি ভেদাভেদকে পরাস্ত করে জাতীয় ঐক্য সংহতি প্রতিষ্ঠা করতে হবে। একক নয়, যৌথ প্রচেষ্টায় কিভাবে জন্মভূমির প্রতি দায়িত্ব কর্তব্য সুচারুরূপে পালন করা যায় তা প্রতিটি ভারতবাসীর হৃদয়ে জাগিয়ে তুলতে হবে। নানা ভাষা, নানা বেশ, নানা পরিধান, নানা মত সত্ত্বেও ভারত আমার এদেশ বিবিধের মাঝে প্রত্যক্ষ করেছে মহান মিলনকে। ভারতবর্ষকে জানতে হলে জানতে হবে ভারতীয় সংস্কৃতিকে, আর প্রত্যক্ষ করতে হবে তার ঐক্যের সাধনাকে। তাই বলি, ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো। ধন্যবাদান্তে সোমা মুখোপাধ্যায়, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান।
লিখছেন বিধান চন্দ্র সান্যাল, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর থেকে। প্রিয় প্রত্যুষা, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই জনপ্রিয় স্বদেশ প্রেমমূলক গানের মধ্যে দিয়ে বলতে পারি, আমাদের দেশ ভারতবর্ষের প্রতিটি ভারতবাসীর কাছে বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা। ভারতের সৌন্দর্য বর্ণনাতীত, যেখানে প্রকৃতির মনোমুগ্ধকর দৃশ্য, ঐতিহাসিক স্থাপত্য এবং সাংস্কৃতিক বৈচিত্র্য একসঙ্গে মিলেমিশে আছে। উত্তরে হিমালয়ের বরফের আচ্ছাদিত চূড়া থেকে দক্ষিণে সবুজ শস্য ক্ষেত পর্যন্ত ভারত জুড়ে বিস্তৃত প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের মুগ্ধ করে। ভারতের অর্থনীতি বর্তমানে দ্রুত বর্ধনশীল এবং বিশ্ব অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। বিভিন্ন সূত্র থেকে জানা যায়, ভারতের অর্থনৈতিক প্রবৃদ্ধি ছয় দশমিক পাঁচ শতাংশ থেকে ছয় দশমিক আট শতাংশের মধ্যে রয়েছে। যদিও বিশ্ব অর্থনীতির মন্দা পরিস্থিতি রয়েছে, তবুও ভারত একটি শক্তিশালী প্রবৃদ্ধি বজায় রেখেছে। ভারতের সংস্কৃতি খুবই সমৃদ্ধ এবং বৈচিত্র্যময়। এখানে বিভিন্ন ভাষা, ধর্ম, ঐতিহ্য ও রীতিনীতি প্রচলিত আছে। এই সাংস্কৃতিক বৈচিত্র্যই ভারতকে একটি অনন্য ও আকর্ষণীয় দেশ হিসেবে পরিচিত করেছে। ভারত ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। ধর্মনিরপেক্ষতা ভারতের সংবিধানের একটি মৌলিক বৈশিষ্ট্য, যা দেশের সকল ধর্মাবলম্বীর অধিকার রক্ষা করে। ভারতের শাশ্বত শান্তির বাণী হল সহিষ্ণুতা, প্রেম ও সেবার মাধ্যমে বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব। এই বাণীর মূল কথা হল সকলের প্রতি সহানুভূতিশীল ও শ্রদ্ধাশীল হওয়া, একে অপরের প্রতি ভালোবাসাপূর্ণ আচরণ করা এবং সকলের সেবায় আত্মনিয়োগ করাই হল শান্তি প্রতিষ্ঠার শ্রেষ্ঠ উপায়। পরিশেষে আমার দেশ ভারতকে উদ্দেশ্য করে কবির কথায় বলবো, ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম, ধন্য হয়েছি ধন্য গো। ধন্যবাদ আনতে বিধানচন্দ্র সান্যাল, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর। এবারের ভাবনা লিখে পাঠিয়েছেন ছায়া সামন্ত, ধারসা, জিআইপি কলোনি, হাওড়া থেকে। লিখছেন, প্রিয় প্রত্যুষা, আমার এদেশ ব্রিটিশ শাসন থেকে মুক্তি পেয়েছিল উপমহাদেশের এক সংকটজনক মুহূর্তে। সাম্প্রদায়িক সংঘর্ষ ও ট্র্যাজিক আবহে পরাধীনতা শৃঙ্খল মুক্ত করতে এদেশের বহু মানুষের নিঃস্বার্থ ভাবনা ও আত্মবলিদান ছিল। স্বাধীনতার পরে বেশ কিছু মানুষের স্বপ্ন ছিল কৃষ্টি সংস্কৃতির মিলনভূমি ভারতের বৈচিত্র্যের মধ্যে ঐক্যকে অটুট রাখার। কিন্তু নানা ভাষা নানা মতের এই মিলনভূমির সমাজ সংস্কৃতির সঙ্গে সেই ভাবনা খাপ খেল না অনেক ক্ষেত্রেই। ফলে দেখা দিল বড়সড় গোলযোগ।
স্বভাবতই প্রশ্ন জাগল, তাহলে কি ভুল রাস্তা ধরে এতটা পথ পেরিয়ে এলাম আমরা? স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হয়েও প্রবল অস্তিত্বের বা অপরিচিতির সংকটের উত্তাল পরিবেশের মুখে আমরা। মনে পড়ছে কাজী নজরুল ইসলামের কবিতার সেই চরণ, হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোন জন, কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোর মার। বাক স্বাধীনতা, জীবনসঙ্গী নির্বাচন, খাদ্যাভ্যাস কিংবা বিনোদন সবকিছুতেই ব্যক্তিগত পছন্দের পরিসর সংকুচিত হচ্ছে প্রতিনিয়ত। কিন্তু আমরা জানি মানবাধিকারের সঙ্গে সামাজিক ন্যায় ও মানব সম্পদ উন্নয়নের সাক্ষাৎ সংযোগের কথা। তাই তো হাল না ছেড়ে প্রতিরোধের আগুন জ্বালাতে হবে আমাদের, যে আগুনে রয়েছে অগ্রসর হওয়ার তৃষ্ণা। বহু বৈচিত্র্য সত্ত্বেও সামাজিক ও ধর্মীয় বিভাজন ভুলে অক্ষুণ্ণ থাকুক ঐক্যবদ্ধ থাকার অন্তর্নিহিত শক্তিটি। নমস্কার আনতে ছায়া সামন্ত, ধারসা, হাওড়া। লিখছেন কৃষ্ণা দাস, শিলিগুড়ি থেকে। প্রিয় প্রত্যুষা, আমাদের দেশ ভারতবর্ষ নানা ভাষা, নানা মত, নানা পরিধানের দেশ। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষ এদেশে বাস করে। আমাদের দেশের বৈশিষ্ট্য হল বিবিধের মাঝে মিলন মহান। প্রাকৃতিক বৈচিত্র্যে সমৃদ্ধ আমাদের দেশ বৃহত্তর গণতান্ত্রিক দেশ। গণতান্ত্রিক পদ্ধতিতে এদেশের শাসক বা প্রতিনিধি নির্বাচিত হয়। দেশে সবাই নাগরিক হলেও সুনাগরিকের যথেষ্ট অভাববোধ হয় যেন। আমার দেশের গরিমা অক্ষুণ্ণ রেখে তার সার্বিক শ্রীবৃদ্ধি করা আমাদের সকলের কর্তব্য। কিন্তু বর্তমানে অনুভব হয় দিকে দিকে ন্যায় নীতি আদর্শের অবক্ষয়। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, দেশ মাটি দিয়ে গড়া নয়, মানুষ দিয়ে গড়া। বৈচিত্র্যের মধ্যে ঐক্যই এদেশের বৈশিষ্ট্য। দেশ মানে শুধু ভূখণ্ড নয়, তার ধারক বাহক তো দেশেরই মানুষ। স্বামী বিবেকানন্দের চোখে দেশকে দেখার মতো চোখ না থাকলে অন্ধের হস্তি দর্শনের মতো দেশ মনের অগোচরে রয়ে যায়। সামগ্রিক চেতনাই দেশকে অখণ্ড রূপে দেখতে সাহায্য করে। স্বদেশ চেতনা নিজের দেশকে কেন্দ্র করেই বিকশিত হয়। মাথায় রাখতে হবে, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এটি আমাদের দেশের বৈশিষ্ট্য এবং মূল ভাবনা। ধন্যবাদ আন্টি। কৃষ্ণা দাস, শিলিগুড়ি। প্রত্যুষাকে আজ এখানে বিদায় দিন। প্রত্যুষা আবার আগামী শ্রাবণ প্রত্যুষে। নমস্কার।